পূর্ণ মর্যাদার সাথেই রবীন্দ্র জয়ন্তী পালন করা হলো বাঁকুড়া টাউন কোঅপারেটিভ ব্যাংকে। এদিন রবীন্দ্রনাথের ছবিতে মাল্যদান করেই তার সেই জন্মজয়ন্তী পালন করা হয়ে গেল মহা সমারোহের সাথেই। বাঁকুড়া টাউন কোঅপারেটিভ ব্যাংকের সামনেই এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করলেন অসিত আচার্য ছাড়াও ব্যাংকের সমস্ত কর্মীরা। তারা রবীন্দ্রনাথের গান আবৃত্তি করেই রবীন্দ্র জয়ন্তী পালন করলেন। এই প্রথম বাঁকুড়া টাউন কোঅপারেটিভ ব্যাংকেই পালন করা হলো রবীন্দ্র জয়ন্তী। যদিও রবীন্দ্রনাথ কোঅপারেটিভ সিস্টেম পছন্দ করতেন, তিনি এই প্রথম কোঅপারেটিভ সিস্টেম চালু করেন সমাজের বুকে। তাই তার জন্মদিনে তার বিশেষ কিছু কথাবার্তা আলোচনা হয়ে গেল বাঁকুড়া টাউন কোঅপারেটিভ ব্যাংকের সভাগৃহে। এদিন ব্যাংকের সমস্ত কর্মী এবং সদস্যরা একত্রিত হয়ে এই কোঅপারেটিভ ব্যাংককে আরও কীভাবে শ্রীবৃদ্ধি করা যায় তা নিয়েও এই পুণ্যতিথিতেই বিভিন্ন বিষয়ে আলোচনা হয়ে গেল। সুন্দর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের সমস্ত কর্মীরা এবং ম্যানেজিং কমিটির সমস্ত সদস্যরা। তাদের সবার উপস্থিতিতে রবীন্দ্র জয়ন্তী পালন হয়ে গেল।